আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা আমার কথাবার্তা শোনেন এবং আমার সাথে চলাফেরা করেন, চলাফেরা করছেন অতীতে এবং মানে বর্তমানে, তারা আমার কথাবার্তায় চলাফেরায় যদি কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আমি জানি যে মানুষ হিসাবে আমার ভুলভ্রান্তি হয়, ভুলভ্রান্তি হবে, এমন কিছু কাজ আমার দ্বারা হয়েছে যেটার দ্বারা আপনারা কষ্ট পাইছেন, কষ্ট পান, কষ্ট পেয়েছেন। যদি কষ্ট পান, কষ্ট পেয়ে থাকেন, তাহলে তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, নিঃশর্ত ক্ষমা প্রার্থী। এই যে কথাটা বললাম, আপনারা একজন বলে উঠলেন যে না, ক্ষমা করা যাবে না। কারণ হয়েছে সে যদি বলছে, সে যদি বলছে কেন যে যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমা করে দেন। সে ক্ষমা চায় না, আসলে সে ক্ষমা চাওয়ার নামে একটা প্রতারণা করছে আমাদের সাথে। সেভাবে বলতো যে আমাদের দ্বারা, আমার দ্বারা কষ্ট পাইছেন, আমাকে ক্ষমা করে দেন। তো বাসার মধ্যে কোনটার মধ্যে মাধুর্যতা আছে যে হ্যাঁ, আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, আমি তো মানুষ, মানে যে কোনো কর্মকাণ্ড দ্বারা, ওই কর্মকাণ্ড দ্বারা নিশ্চয়ই কষ্ট পাইছেন, যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দেন। তো কোনটা বেশি সৌহার্দ্যপূর্ণ? খালেদ মহিউদ্দিনের টকশোতে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান সাহেবকে বলা হয়েছে যে একাত্তর শুনিয়া আপনাদের কোনো ক্লিয়ার কোনো কনসেপশন নাই কেন? আপনারা এটা মানে কি জাতির কাছে ক্ষমা চাওয়ার ব্যাপারটা কি আসলে? তো আমিরে জামাত এখানে কথাটা বলছে যে শুধু একাত্তর না, সাতচল্লিশ থেকে একাত্তর, তারপরে চব্বিশ এবং আজকের এখন পর্যন্ত আমাদের কর্মকাণ্ডে, আমাদের কাজে, আমাদের ব্যবহারে, সকল কিছুতে ব্যক্তি হিসাবে এবং দল হিসাবে যদি মানুষ কষ্ট পেয়ে থাকে, জাতির কাছে আমরা নিঃশর্ত ক্ষমা প্রার্থী, আমরা ক্ষমা চাই। এটা যখন বলছে তখন কোনো কথা থাকার কথা না। কিন্তু আমাদের বাংলাদেশের যে টকশো করে এগুলি বুদ্ধিজীবী, নব্য বুদ্ধিজীবীরা, তারা এসে বলতেছে যে না, জামাত তো এটা ক্ষমা চায় না, এটা একটা প্রতারণা করছে জাতির সাথে। কিভাবে বলা হয়েছে যে না, যদি কেন, যদি কেন বলছে, যদি কষ্ট পেয়ে থাকেন মানে কি, তাইলে এটা নাকি ক্ষমা চাওয়া হয় নাই। তাইলে বুদ্ধিজীবীদেরকে বলতে হবে তাহলে তোমরা একটা একটা স্ক্রিপ্ট একটা লিখে দাও, সে লেখাটা পড়তে হবে নাকি? মানে ফাইজলামি আর ইত্রামি আর বান্দরামির তো একটা সীমা সীমা আছে, তার তো এই এই কথার কোনো সীমাই নাই। টকশোতে দেখলাম রাত্রে একজন বলতেছে, অবশ্যই জুলাই আগস্টে তার একটা অবদান ছিল, তো বলতেছে যে না, এটা জাতির সাথে ক্ষমা চাওয়া হয় নাই। তো একাত্তর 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 বল যে বলতেছে, তার অবদান কি একাত্তর সালে? তার অবদান কি? তার বাবার অবদান কি? তার বংশের মধ্যে কেউ আসেনি যে একাত্তর সালে যুদ্ধ করছে এরকম?
তো মন মেজাজ খুব কঠিন করে কন্ট্রোল রাখতে হয় এই এই কথাবার্তা যখন শোনা হয় যে এই ক্ষমা চাওয়া হয় নাই। আর জামাতও এই বিষয়টা যখন আসে তখন বুঝি না কি কিসের জন্য যারা নেতা মানে নেতৃবৃন্দ টকশোতে যায় বা যে কোনো জায়গায় যায় খালি বারবার ক্ষমা প্রার্থী ক্ষমা প্রার্থী, যতই ক্ষমা চায়, যেই রঙেই ক্ষমা চায় বলবে যে না হয় নাই। সো এটা যেহেতু হয় না, এটা এই বিষয়টা বাদ দিতে, যার সাথে টকশোতে যাবে, যার সাথে কথাবার্তা বলবে তাকে বলে দিতে হবে যে এই ব্যাপারে আমরা এই কনসেপশন বারবার এটা পেঁচানো যাবে না। রাতে দেখলাম যে মির্জা গালিব ভাই একটা টকশোতে গেছে, ওইখানেও লোকটা তাকে মানে এভাবে করে ধরছে, এই ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা, মানে ইসলামী অর্থনৈতিক ব্যাপারে, অর্থনীতির যে বাংলাদেশের যে অর্থনৈতিক ব্যবস্থা এবং ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা, এইভাবে নামাজ ফরজের, নামাজের ফরজ কয়টা, সুন্নত কয়টা, নামাজ কি করলে ছুটে যাইব না যাইব, এইগুলি জানে না, আবার ইসলামী অর্থনীতি বুঝতে আইছে। মানে টক শোতে যাওয়ার সময় সব বিষয়ে এগুলি মানে বলা দরকার। খালি এই যে একটা চেতনা চেতনা ক্ষমা চাওয়া, জামাত এইগুলির ব্যাপারে, এইগুলির ব্যাপারে যখন মানে ঘুরে না দাঁড়াবে, একটা বিপ্লবী চেতনা যদি না আসে, তাইলে কখনো বাংলাদেশ জামাত ইসলাম বিপ্লব ঘটাইতে পারবে না। এই বারবার একাত্তর ক্ষমা চাওয়া ক্ষমা চাওয়া, ক্ষমা আর কি চাইল, মানে কিভাবে চাইলে ক্ষমা চাওয়া হবে? ক্ষমা যতই চাইবে তারা বলবে যে হয় নাই, এইভাবে হয় না, মানে এটা নিয়ে রাজনীতি করতেই থাকবে করতেই থাকবে। তো এটা যাতে রাজনীতি করতে না পারে বা যার সাথে কথা বলা হয় একদম সরাসরি কথা বলবেন যে এইভাবে বলতে হবে।